প্রচুর পরিমাণ নেশা সামগ্রী সহ বিহারের ৪ জন নাগরিককে আটক করতে সক্ষম হয় agartala র জিআরপি থানার পুলিশ। বুধবার তাদেরকে রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে তোলা হবে বলে জানান জিআরপি থানার ওসি তাপস দাস। তাছাড়া তিনি বলেন, অনেকদিন ধরে গোপন খবরের ভিত্তিতে মঙ্গলবার এই চারজনকে আটক করতে সক্ষম হয় এবং তাদের কাছে একটি ব্যাগ থেকে ৪ কেজি ১৫০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়েছে। তাছাড়া আরও একটি ডেমো ট্রেনে করে বিহার থেকে ২০০ বোতল অ্যাসকফ উদ্ধার করা হয় বিহার রাজ্যের একটি ব্যক্তি থেকে, যার বাজার মূল্য আনুমানিক ৮০,০০০ টাকা।
তাদেরকে ধরেছেন এবং তাদের কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতকালকে আমাদের agartala জিআরপিএস এ দুইটা এনডিপিএস কেস মানে রেজিস্টার করা হয়েছে। তো প্রথম তো হলো যে তিনজন বিহারি, তাদের বাড়ি বিহারে, তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে আমাদের agartala রেল স্টেশন থেকে, যেটা আমরা agartala আরপিএফ এবং agartala জিআরপিএস মিলে এই দুইটাই করেছি। তো এর মধ্যে একজন হলেন পূজা দেবী, যা ডিস্ট্রিক্ট শোনিতপুর আসামের, আর আরেকজন হলো রেশমি কুমারী, উনি পাটনা বিহারের, আর আরেকজন হলো পরবেশ কুমার সিং, উনি ভাগলপুর ডিস্ট্রিক্ট বিহারে। তো ওনাদের মানে তারা জয়েন্টলি আমাদের যে agartala রেল স্টেশন আছে অল্প অল্প করে গাঁজা নিচ্ছে। তো আমাদের কাছে অনেকদিন ধরে খবর এবং আমরা অনেকদিন ধরে তাদেরকে ধরার চেষ্টা করছি। তো কালকে আমরা জয়েন্টলি আমরা এটা করতে পেরেছি এবং তাদের কাছ থেকে একটা লেডিস ব্যাগের মধ্যে 4 কেজি 150 গ্রাম গাঁজা পাওয়া যায় আর কি। তারা প্রত্যেক সময় এরকম অল্প অল্প করে নিয়ে যায়। তো তাদের এগেনস্টে আমরা গতকালকে একটা মামলা নিয়েছি আমাদের agartala জিআরপি থানাতে। আজকে আমরা তাদের agartala মহামান্য আদালতে প্রেরণ করছি। আর আরেকটা যেটা হয়েছে, এটা যে ডেমো ট্রেন আছে, মানে দুপুরবেলা উনি ওই ডেমো ট্রেনে করে মানে বিহার থেকে নিয়ে এসছে 200 এসকপ। তো উনার নাম হলো সানি কুমার, উনিও পাটনা ডিস্ট্রিক্টে পড়ে বিহার রাজ্যে। তো আমরা ওনার এগেনস্টেও গতকালকে একটা মামলা নিয়েছি এবং আজকে ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি। আর যেটা বললেন যে বাজার মূল্য, যে এসকোপের বাজার মূল্য যেটা ডেস্টিনেশন মূল্য, মানে ওর কাছ থেকে কথা বলে জানলাম প্রায় 80,000 টাকার মতো হবে। আর গাঞ্জাগুলির ডেস্টিনেশন মূল্য যেখানে তারা বিক্রি করবে এখানে প্রায় 48-50 হাজার টাকার মতো হবে বলছে আর কি।
তাদেরকে কি পুলিশ রিমান্ড চাওয়া হবে কি?
হ্যাঁ, তাদেরকে জুডিশিয়াল কাস্টডিতে রেখে আমরা ইন্টারোগেশন করবো এরকম পুলিশ জেসিতে আর কি।